প্রত্যেক মানুষ দুটি জীবন যাপন করে, একটি যা সবাই দেখে এবং অন্যটি যা সে নিজের থেকে লুকিয়ে রাখে। এই দ্বিতীয় জীবনটি হল শ্যাডো বা ছায়ার জীবন। আপনার ভিতরে আরেকটি মুখ রয়েছে যা দিনে নয়, স্বপ্নে কথা বলে, যা সত্য বলে না, শুধু আপনাকে অনুভব করায়, যা প্রতিবার জেগে ওঠে যখন আপনি নীরব থাকেন। আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন কেন কিছু জিনিস বারবার আপনার জীবনে ফিরে আসে? একই নিরাপত্তাহীনতা, একই ভাঙা আকাঙ্ক্ষা। সম্ভবত কারণ আপনি যা ভিতরে চেপে রেখেছেন তাই এখন বাইরে প্রকাশ পাচ্ছে। কার্ল জুং বলেছিলেন, শ্যাডো ইভিল নয়, এটি কেবল সেই সবকিছু যা আপনি দেখতে অস্বীকার করেন। ছায়া কোনো অন্ধকার নয়, ছায়া হল সেই সবকিছু যা আপনি দেখতে চান না। আপনি ভাবেন যে আপনি নিজেকে চেনেন, কিন্তু আপনি কি কখনো সেই অংশটিকে দেখেছেন যা আপনার নামে নয়, আপনার ভয়ে গঠিত? এটিই শ্যাডো। আর শ্যাডো ওয়ার্ক হল সেই পথ যেখানে অন্ধকারকে অস্বীকার করা হয় না, তাকে আলিঙ্গন করা হয়। প্রাচীন রহস্যগুলি বলে যে আত্মাকে মুক্ত করতে প্রথমে আপনাকে সেই দরজা দিয়ে যেতে হবে যা ভয়ের রূপে দাঁড়িয়ে আছে। এটি কোনো ভিডিও নয়, এটি একটি অনুষ্ঠান। শ্যাডো ওয়ার্ক শব্দটি প্রথমবার শুনতে মনোবিজ্ঞানের মতো লাগতে পারে, কিন্তু বাস্তবে এটি একটি আধ্যাত্মিক সাধনা, এমন একটি সাধনা যা আত্মাকে তার হারিয়ে যাওয়া সম্পূর্ণতার দিকে ফিরিয়ে আনে। বিংশ শতাব্দীর মহান মনোবিশ্লেষক কার্ল জুং শ্যাডোকে সংজ্ঞায়িত করেছিলেন। শ্যাডো বা ছায়া একটি নৈতিক সমস্যা যা সমগ্র ব্যক্তিত্বকে চ্যালেঞ্জ করে। এটি সেই সব কিছু যা অহংকার স্বীকার করতে অস্বীকার করে। কিন্তু শ্যাডো কেবল পশ্চিমা মনোবিজ্ঞানের অংশ নয়। প্রাচীন ভারতে এটিকে বলা হতো অবিদ্যা, সেই অন্ধকার যা আত্মাকে সত্য থেকে দূরে রাখে। মিশরের রহস্যময়ী সভ্যতায় শ্যাডোকে কা ও খাবিত হিসেবে বোঝা হতো এবং মৃত্যুর পর আত্মাকে তার শ্যাডোর মুখোমুখি হতে হতো, তবেই তাকে দ্বিতীয় জীবনের অনুমতি দেওয়া হতো। আধুনিক জীবনে আমরা শ্যাডোকে অস্বীকার করে ইতিবাচক চিন্তা ও লক্ষ্য অর্জনে ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু সেই অদেখা অংশটি বারবার ফিরে আসে। যখন আপনি ট্রিগার্ড হন, যখন আপনি নিজেকে সাবোটাজ করেন, যখন আপনি বারবার ভুল পথে ফিরে যান, তখন শ্যাডো কথা বলে। এই ভিডিওতে আমরা একটি যাত্রা করব ভিতরের দিকে, একটি যাত্রা যেখানে আপনি জানবেন: ১. শ্যাডো কি? ২. কিভাবে আপনি আপনার শ্যাডো চিনতে পারবেন? ৩. কিভাবে এটিকে একীভূত করবেন? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, শ্যাডো ওয়ার্ক থেকে আপনি কি পাবেন? কিন্তু এটি কোনো সহজ পথ নয়, এটি সত্যের পথ, এবং সত্য প্রায়শই প্রথমে ভয়ের মতো দেখায়। তাই যদি আপনি প্রস্তুত থাকেন, তাহলে এই রহস্যময়ী দরজা খুলে দিন।
অংশ ১, শ্যাডো কি? শ্যাডোর অর্থ অন্ধকার নয়। শ্যাডো হল সেই সব কিছু যা আপনি হতে দিতে চান না। শ্যাডো হল আপনার ব্যক্তিত্বের সেই অংশ যা আপনি সমাজ, সংস্কৃতি, নৈতিকতা বা পরিবারের ভয়ে চেপে রেখেছেন। এটি কেবল আপনার ত্রুটি নয়, এটি আপনার দমিত ইচ্ছাও, আপনার সৃজনশীলতা, আপনার আসল কণ্ঠস্বর, সেই সব কিছু যা আপনি কখনো অস্বীকার করেছেন। শ্যাডো কিভাবে তৈরি হয়? যখন আপনি শিশু ছিলেন এবং রাগ দেখালে বকুনি পেলেন, তখন আপনি শিখলেন যে রাগ খারাপ এবং এটিকে দমিয়ে রাখলেন। যখন আপনি আপনার সত্য বললেন এবং সবাই হাসি উড়িয়ে দিল, তখন আপনি শিখলেন যে নীরব থাকাই নিরাপদ এবং আপনার কণ্ঠস্বর বন্ধ করে দিলেন। যখন আপনি আলাদা ভাবতেন কিন্তু ভিড় থেকে আলাদা হওয়া ভয়ানক লাগত, তখন আপনি মেনে নিলেন এবং আপনার অনন্য পরিচয় শ্যাডোতে পাঠিয়ে দিলেন। এভাবে ধীরে ধীরে একটি অদৃশ্য সেলফ তৈরি হয় যা কখনো মরে না, শুধু অন্ধকারে বাস করতে শেখে। শ্যাডো কেবল খারাপ নয়, শ্যাডোতে সেই শক্তি লুকিয়ে থাকে যা আপনার মধ্যে সাহস, বিপ্লব বা সৃষ্টিশীলতা হয়ে উঠতে পারে। বেদে শ্যাডোকে বলা হয়েছে অবিদ্যা, জ্ঞানের অভাব। বৌদ্ধ ঐতিহ্যে শ্যাডো হল সেই ইচ্ছা যা ক্লেশ বা দুঃখে পরিণত হয় যখন তাকে বোঝা যায় না। গীতায় অর্জুনের প্রথম অধ্যায়ে যখন সে যুদ্ধ থেকে ভয় পায়, সেটি তার শ্যাডোর সাথে প্রথম মুখোমুখি হওয়া। আর কৃষ্ণ তাকে শেখান, তুমি যা দেখতে চাও না সেটিই তোমাকে মুক্তি দিতে পারে। এখন প্রশ্ন এই নয় যে শ্যাডো আছে কিনা, প্রশ্ন হল আপনি কিভাবে এর সাথে মিলিত হবেন। অংশ ২, আপনার শ্যাডোকে চিনতে পারা। শ্যাডো কোনো দৈত্য নয়। শ্যাডো প্রায় তাই যা আপনি আয়নায় প্রতিদিন দেখেন কিন্তু চিনতে পারেন না। আপনার শ্যাডো আপনার চেতনার পিছনে লুকিয়ে থাকে, কিন্তু এর প্রভাব আপনার প্রতিটি সিদ্ধান্ত, সম্পর্ক ও চিন্তায় দেখা যায়। শ্যাডো চিনতে সাহায্য করবে এমন কিছু সংকেত। ১. প্রজেকশন। আপনি যা অন্যের মধ্যে সবচেয়ে বেশি অপছন্দ করেন সেটিই আপনার ভেতরে সবচেয়ে বেশি দমিত। কারো রাগ আপনাকে বিরক্ত করে, সম্ভবত আপনি নিজের রাগকে শ্যাডোতে সমাহিত করেছেন। কারো সাফল্যে ঈর্ষা হয়, সম্ভবত আপনি নিজেকে কখনো বড় করে ভাবতে দেননি। ২. পুনরাবৃত্তিমূলক মানসিক প্যাটার্ন। আপনি কি বারবার একই ধরনের বিষাক্ত সম্পর্কে জড়ান? আপনি কি প্রতিবার সুযোগ নিজের হাতেই হারিয়ে ফেলেন? এগুলো শ্যাডোর সংকেত। ৩. ট্রিগার ও তাৎক্ষণিক প্রতিক্রিয়া। যখন কোনো ছোট বিষয় আপনাকে অস্বাভাবিক রাগ, লজ্জা বা দুঃখ দেয়, বুঝবেন শ্যাডো কথা বলছে।
অংশ ৩, শ্যাডো ওয়ার্কের ধাপ। শ্যাডোকে চিনতে পারা প্রথম ধাপ, কিন্তু আসল পরিবর্তন তখনই আসে যখন আপনি তাকে আলিঙ্গন করা শুরু করেন। শ্যাডো ওয়ার্কের লক্ষ্য হল সেই অংশটিকে যা আপনি এতদিন লুকিয়ে রেখেছেন তাকেই আপনার ভিতরের শক্তিতে পরিণত করা। শ্যাডো ওয়ার্কের ৪টি প্রধান ধাপ। ১. শ্যাডোকে আমন্ত্রণ জানানো। আপনি যা লুকিয়ে রাখছেন তা আপনার ভিতরে সংলাপ চায়। ভয় পাবেন না, তাকে ডাকুন। ২. জার্নালিং। প্রতিদিন কিছু সময় নিজের সাথে কাটান। প্রশ্ন করুন, আজ আমি কি নিয়ে লজ্জিত হলাম? আমি অন্যের মধ্যে কোন আচরণ সবচেয়ে বেশি বিচার করি? আমার কোন রূপটি আমি কাউকে দেখাতে চাই না? ৩. মেডিটেশন ও মিরর ওয়ার্ক। আয়নায় তাকিয়ে বলুন, আমি তোমাকে দেখছি এবং তোমাকে গ্রহণ করছি। শ্যাডোকে একটি নাম দিন, যেমন ছোট্ট রাগী আমি বা ভীতু শৈশবের আমি। ৪. স্বক্ষমা অনুষ্ঠান। সবচেয়ে ভারী শ্যাডো হল যা আমরা নিজেদের প্রতি ধরে রাখি। আয়নায় তাকিয়ে হালকা করে ট্যাপ করুন এবং বলুন, আমি নিজেকে ক্ষমা করছি, কারণ আমি তখনও শুধু একজন মানুষ ছিলাম, আমি শিখছিলাম। অংশ ৪, শ্যাডো ওয়ার্কের উপকারিতা। শ্যাডো ওয়ার্কের লক্ষ্য কখনো নিখুঁত হওয়া নয়, বরং সম্পূর্ণ হওয়া। যখন আপনি আপনার শ্যাডোকে গ্রহণ করতে শুরু করেন, তখন বিশ্ব বদলায় না, আপনি বদলান। ১. সম্পর্কে গভীরতা। আপনি যখন আপনার অন্ধকার অংশগুলো গ্রহণ করেন, তখন অন্যদের নিয়ন্ত্রণ বা বদলানোর প্রয়োজন ফুরায়। নিজের সাথে সত্যিকারের সম্পর্ক। আপনি এখন সেই ব্যক্তি নন যিনি বাইরে কিছু দেখান আর ভিতরে অন্য কিছু অনুভব করেন। ৩. শক্তি ও প্রকাশ। শ্যাডোতে দমিত অনুভূতিগুলো আপনার শক্তিকে আটকে রাখে। যখন আপনি সেগুলোকে মুক্তি দেন, তখন সেই শক্তি সৃজনশীলতায় পরিণত হয়। ৪. মানসিক নিয়ন্ত্রণ। আগে ট্রিগার হলে আপনি প্রতিক্রিয়া দেখাতেন, এখন আপনি থামেন, প্রশ্ন করেন এবং শিখেন। শেষ কথা, শ্যাডো ওয়ার্ক কোনো জাদু নয়, এটি সত্যের সাথে দেখা করার একটি যাত্রা। আর যখন আপনি সেই সত্যকে আলিঙ্গন করেন, তখন তাই আপনার শক্তিতে পরিণত হয়। কার্ল জাং বলেছিলেন, ব্যক্তিত্বের সম্পূর্ণ বিকাশ হল সেই প্রক্রিয়া যেখানে আপনি টুকরো থেকে সম্পূর্ণ হয়ে ওঠেন। আপনার অহং, ব্যক্তিত্ব, শ্যাডো, উচ্চতর স্ব, এগুলো আলাদা নদী নয়, তারা এক বিশাল সমুদ্রে পরিণত হয়।
অন্ধকারই ভোরের দরজা। প্রতিটি আধ্যাত্মিক ঐতিহ্য এই সত্যকে পুনরাবৃত্তি করেছে। বেদ বলে, অবিদ্যা অর্থাৎ অজ্ঞানতা না জানলে আত্মজ্ঞান পাওয়া যায় না। বৌদ্ধ ধর্ম শেখায়, দুঃখকে বুঝলেই মুক্তি মিলবে। মিশরের বুক অফ the ডেডে লেখা আছে যে আত্মাকে শ্যাডোর গলিপথে দিয়েই আলোয় পৌঁছতে হয়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি নিয়ম। যেমন রাত সবচেয়ে অন্ধকার হয় ভোর ঠিক আগে, তেমনি শ্যাডো ওয়ার্ক হল সেই চূড়ান্ত অন্ধকার যা আপনাকে আত্মার ভোরে নিয়ে যায়। প্রাচীন আলকেমি। প্রাচীন আলকেমিস্টরা তিনটি ধাপে সোনা তৈরি করতেন। নিগ্রেডো, কালো, ধাতুকে ভাঙতে হতো। এটি শ্যাডো ওয়ার্কের প্রথম ধাপ, আপনার ভাঙা অংশগুলো গ্রহণ করা। আলবেডো, শুদ্ধি, তারপর তা শুদ্ধ করা হতো। এটি সেই মুহূর্ত যখন আপনি আপনার ব্যথা, অপরাধবোধ ও লজ্জাকে অশ্রু দিয়ে ধুয়ে ফেলেন। রুবেডো, লাল, শেষে ধাতু সোনায় পরিণত হতো। এটি একীভূতকরণ, যখন আপনার শ্যাডো শত্রু নয়, শক্তিতে পরিণত হয়। একদিন আপনি দেখবেন, আপনি শুধু চিন্তা করছেন না, আপনি জেগে উঠেছেন। চূড়ান্ত সত্য। আপনার শ্যাডো কোনো শত্রু নয়, সে আপনার গুরু, যে আপনাকে গভীরতম পাঠ শেখাতে এসেছে। এটি আপনার সেই অংশ যা বছরের পর বছর চিৎকার করে বলছে, আমাকে দেখো, আমাকে দেখো।